দর্শকবৃন্দ, আপনারা দেখছেন একটি আজব কলা গাছ, Strange banana plant. এটি একটি সবরি কলা গাছ। সবরি কলা ইংরেজি ক্যাভেন্ডিস ব্যানানা আর বৈজ্ঞানিক নাম মুসা অ্যাকুমিনাটা। কিন্তু কেন আজব কলা গাছ বলছি, এটাই কোটি টাকার প্রশ্ন। দর্শকবৃন্দ, আপনারা জানেন কলা গাছের মোচা সহ ছড়া স্বাভাবিকভাবে কলা গাছের উপর মাথা থেকে বের হয়, কিন্তু এখানে তা না ঘটে ঘটেছে উল্টো ঘটনা। দেখছেন দর্শকবৃন্দ, কলা গাছের মোচা সহ মোচা সহ কলার ছড়াটি কলা গাছের উপর মাথা থেকে না বেরিয়ে বেরোয়ছে তলপেট থেকে, অর্থাৎ নিম্নকাণ্ড ভেদ করে বুক চিরে বেরিয়েছে। দর্শকবৃন্দ দেখছেন, তাই এখানে কোনো স্বাভাবিক ঘটনা ঘটেনি, ঘটেছে একটা অলৌকিক ঘটনা। এ কারণেই এই কলা গাছটিকে আজব কলা গাছ বলছি। প্রথমে আপনাদের শুনে বিশ্বাস না হলে এখন তা দেখে মানতেই হবে, এটা কোনো গল্প কথা নয়। এ বড়ই বিরল দৃশ্য, সত্যি এক ইউনিক ব্যাপার, অলৌকিক ঘটনা। দর্শকবৃন্দ দেখুন, দেখছেন গাছের গোড়া থেকে একেবারে গোড়া কাছে কলার ছড়াটি বেরিয়েছে, অথচ গাছটি কত লম্বা, গাছের উপর মাথা দেখছেন সম্পূর্ণ ফাঁকা, কিন্তু নিম্নকাণ্ড থেকে বুক চিরে তলপেট ভেদ করে কলার মোচা সহ ছড়াটি বেরিয়েছে, যার কারণে এই সবরি কলা গাছটি আজব কলা গাছে পরিণত হয়েছে। দেখছেন দর্শকবৃন্দ, দেখছেন অনেক কলা ধরেছে, অসংখ্য কলা। দেখছেন মোচা শেষ হয়ে গেছে, অসংখ্য কলা। ছড়াটি স্বাভাবিকভাবে হলে, অলৌকিক ঘটনা না ঘটলে হয়তো অনেক কলা ধরতো, কিন্তু এখন তা হয়নি। দর্শকবৃন্দ, সম্প্রতি গোপালগঞ্জ জেলার সদর উপজেলার এক নং জালালাবাদ ইউনিয়নের বরফা গ্রামের মরহুম শেখ মোহাম্মদ অলিয়ার রহমানের বাড়িতে একটি সবরি কলা গাছে এই আজব ঘটনাটি ঘটায় এবং তাই বাড়ির লোকজন সহ স্থানীয়দের মধ্যে জানাজানি হওয়ায় সকলেই এই আজব ঘটনাটি চাক্ষুষ করতে ভিড় জমায়। একটি সবরি কলা গাছে এই আজব ঘটনা ঘটায় এবং বাড়ির লোকজন সহ স্থানীয় লোকদের চোখে ধরা পড়ায় সকলের চোখ কপাল ওঠে। একে একে ঘটনাটি এলাকায় জানাজানি হয়ে যায় এবং সকলে নিজ চোখে চাক্ষুষ করতে এ বাড়িতে ভিড় জমায়। দেখছেন কলা গাছটি মুহূর্তেই তাই এ গাছটি ভাইরাল হয়ে যায়। দেখছেন দর্শকবৃন্দ, এ কারণে বলা হচ্ছে আজব কলা গাছ, Strange banana plant. দর্শকবৃন্দ, আপনারা দেখতে চাইলে ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন, দেখতে পারেন নিজ চোখে এ আজব ঘটনা, আজব কলা গাছটি। ভিডিওটির বিস্তারিত ফ্রন্ট ক্যামেরা না দেখে পিছনের ক্যামেরায় দেখাই, তাহলে আরো স্পষ্ট দেখতে পারবেন। সুযোগ হলে আপনারা এসে দেখে যাবেন এই আজব ঘটনাটি, আজব কলা গাছটি সত্যি এক ইউনিক ব্যাপার। দেখুন, দেখতেই থাকুন। দেখছেন দর্শকবৃন্দ, সেই দেশি সবরি কলা গাছের ঝাড়টি, যে ঝাড়ে বেশ কয়েকটি গাছ দেখছেন মাতৃ গাছটি মানে প্রধান গাছটি কত লম্বা, আর সেই প্রধান গাছেই এই আজব ঘটনাটি ঘটছে। দেখছেন শীর্ষ মাথা থেকে কলার মোচাসহ ছড়া না বেরিয়ে বেরিয়েছে তলপেট চিরে। দেখুন দর্শকবৃন্দ আজব ঘটনাটি, আর কত কলা বেরিয়েছে দেখুন দর্শকবৃন্দ, অসংখ্য কলা, অসংখ্য। দেখুন বুক চিরে বেরিয়েছে, এই যে মাটি দেখছেন, অসংখ্য দেশি কলা, সবরি কলা। এই সবরি কলার কথা কি আর বলবো দর্শকবৃন্দ, এটা গুণে মানে ভরপুর, আদর্শ খাবার, আইডিয়াল ফুড। বাচ্চা কি বুড়ো, নারী কি পুরুষ, সুস্থ কি অসুস্থ, সকলের জন্য এই দেশি সবরি কলা অনেক পুষ্টিকর খাদ্য। তাই আর এই দেশি সবরি কলার কদর অনেক বেশি, কারণ এটি বেশি পাওয়া যায় না। আর সেই দেখছেন সেই সবরি কলা গাছ, আর এই সবরি কলা গাছেই এই আজব ঘটনা ঘটায় মুহূর্তেই এই সবরি কলা গাছটি এলাকায় ভাইরাল হয়ে গেছে। দেখছেন সেই ভাইরাল আজব কলা গাছটি দর্শকবৃন্দ দেখুন। আপনারা সরাসরি নিজ চোখে চাক্ষুষ করতে চাইলে বর্ণিত ঠিকানায় চলে আসুন। এখন এই অবস্থা আছে, আসলেই দেখতে পারবেন। দেখুন দেখছেন এই আজব কলা গাছটির ভিডিও দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। বেশি বেশি শেয়ার করবেন, সকলের জানার ব্যবস্থা করবেন, সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।